আমি যাবো না। কি যেতে হবে? চলো দেখি। ঠিক এই এই আর চলো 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 চলো, এসো এসো। এই কে, কার কাজ এটা? লেজিন বাঁদর আসছে একটা, লেজিন বাঁদর। দেখো ওই যে বাঁদর ঢুকছে। এই কোথায় গেল? আর এক বাঁদর ঢুকে গেছে। কোথায় গেল?
হিস পেয়েছে উনি ভিডিও করে।
মুনাই, এই মুনাই, আর একটা জিনিস চুরি করেছে না? ওরে বাবা, এই যে এই যে এই দেখো চুরি করে বসে আছে।
কি চুরি হয়েছে? হুম, যা চুরি করে ফেলেছে।
কই দাদা কই? যা দাদা কোথায় গেল? মেয়া, হ্যাঁ এই রে এই রে,
কি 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 হচ্ছে এটা? হ্যাঁ, কি হচ্ছে এটা?
কিসের চুরি নাকি? যা বাবাই কেড়ে নিল। যাও তুমি নিয়ে এসো, নিয়ে এসো, যাও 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 যাও, নিয়ে এসো নিয়ে এসো। বাবাই নিয়ে চলে গেল তো। আরে এই দে আগে দে, আর যাচ্ছে। যাও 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 যাও, কোথায় বাবাই ওখানে রেখে দিয়েছে, নিয়ে আয়। দেখো চুরি করতে যাচ্ছে, আবার চুরি করতে যাচ্ছে। ওই দেখো দেখো চুরি করছে, দেখো চুরি করছে, দেখো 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 দেখো, এই যে করো চুরি করো চুরি করো।
হ্যাঁ, কি বলছে?
এসছে দাদা। ও শান্তি, ওম শান্তি। দাদা আজকে গেছে স্কুলে, ব্লেজারটাতে পুরো লোমে লোম, লোমে লোম। এই যে মনে হয় ওই আগে দিন ব্লেজার পরে ওকে কোলের মধ্যে নিয়ে জড়াজড়ি করছিল, পুরো গায়ে লোমে লোম হয়ে গেছে। এখন আবার পরিষ্কার হয়ে গেছে। কি স্কুল থেকে ঝেড়ে এলি নাকি?
সবাই সবাই বন্ধু বান্ধব সবাই বেঁচে দিয়েছে।
হ্যাঁ আর কিচ্ছু নেই, হ্যাঁ আর কিছু নেই। দেখো ও কোলের মধ্যে করে নিয়ে ডলাডলি করে তো মুনাই। যা, এই দাদা চলে যাচ্ছে। এই দাদা, এই দাদা আমি আছি পিছনে, একটু তাকা। আচ্ছা হিসি পেয়ে গেছে। যাও যাও যাও, এই তো এই তো এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাও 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 যাও। পা মোছো, মোছো, পাটা মোছো। কি এ ভদু, পাটা মোচ। ব্যাস হয়ে গেছে, ব্যাস ব্যাস ব্যাস, চলো হয়ে গেছে, হিসে হয়ে গেছে তো, চলে এসো চলে এসো। দেখো পটি হলো, পটি আজকে নিচে করে দিয়েছে এই যে বদমাস, আজকাল উপরে ওঠেনি। এই কী হলো এটা? হ্যাঁ ওই এই টয়লেটে যাচ্ছিল, এই টয়লেটে পটি করতে যাচ্ছিলাম, বন্ধ করে দিয়েছি তাই করেছিলাম।
মানে পুরি পিঠে গরম করে গেছি, দেবো খেয়ে নেবি।
বদমাইশি এটা। চলো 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 চলো, এসো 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 এসো, চলো। বদমাইশি হচ্ছে। এই যে এই যে এই যে এসে গেছি আমি। কি কোথায় আছিস আমাকে একটু তুলে দে, বলো। এই তুলে দে, তুলে দে, আমাকে তুলে দে, এই আমাকে একটু তুলে দে কেউ। মুনাই বলো বলো বলো, হ্যাঁ তুলে দে তুলে দে তুলে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলে দে ভাই, তাড়াতাড়ি তুলে দে তুলে দে তুলে দে তুলে দে।
করতে হবে, করতে হবে।
বদমাইশি করেছে, বড় টয়লেটে গিয়ে নিচে হিসি করে দিয়ে, এই পটি করে দিয়ে চলে এসছে।
এই তোমার করেছিস কেন ফটো?
আজকে ওয়াশিং মেশিনে তিনবার হিসি করেছে, তিনবার, সকাল থেকে তিনবার হয়েছে।
কেন কেন করেছো তুমি?
হ্যাঁ আর যেই বলছি কান নিচে করে শুয়ে পড়ছে, লুকিয়ে পড়ছে।
এই কেন করেছো? এই তুমি ওয়াশিং মেশিনে হিসু করেছো?
এই দেখো এই দেখো
হ্যাঁ, ওয়াশিং মেশিনে হিসু করেছো? কি হলো?
কি হলো তোমার?
বলো বলো, সত্যি কথা বলো, করেছো?
ওয়াশিং মেশিন হিসু করার জায়গা? শোনো শোনো, ওয়াশিং মেশিন হিসু করার জায়গা তা বারণ করেছে না?
এমন বদমাস, শুধু যাচ্ছে আর হিসি করে দিয়ে চলে আসছে, যা হিসি করে দিয়ে দিয়ে চলে আসছে।
হ্যাঁ তুই এই শোনো, তুই তো বাইরে তো ওই জন্য দিবি না, তো গার্লফ্রেন্ডের সঙ্গে ওই জন্য দেখা হয় না। বাইরে গেলে গার্লফ্রেন্ডের দেখা হবে না, তুই বাইরে গেলে তো হিসু করে দিয়ে আসবে, ওটা তো জং ধরে যাবে তো, নতুন ওয়াশিং মেশিন নষ্ট হবে না। তুই বল আমার কিনে দিবি?
ওই রকম যাচ্ছে আর শুধু হিসি করে করে দিয়ে চলে আসছে।
তুই কিনে দিবি? খারাপ হলে তুই কিনে দিবি তো বল, এনে দিবি তো?
বমাইশি হচ্ছে, বমাইশি বমাইশি।
আবার আবার গরম হচ্ছিস কি? হ্যাঁ হুম
কি হচ্ছে এখানে? আদিক্ষেতা চলছে, চলছে। চোখ দেখো, চোখ দেখো, তোমার চোখ দিয়ে জল চলে এসছে। হ্যাঁ, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। তুমি বলেছো কেন ওখানে হিসি করেছিস? বলাও যাবে না। হ্যাঁ, বিশাল বদমাইশি করছে, এদের ছেড়ে দাও, ছেড়ে দাও। ওখানে পুটুস করে শুয়ে আছে। এই দেখো, এটা কে? এটা গোলু তো। এই চে, এই চো, এই চো, এই দেখো, এই দেখো, এই চো, এই চো, কি হচ্ছে? কোথায় ঢুকেছিস তুই? শুয়ে আছে দেখো। হ্যাঁ কই? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওঠো ওঠো।
উঠবে না আপনার
আচ্ছা, মটরশুঁটিগুলো কোথায়?
তুই রাত ফ্রিজে
ফ্রিজে আমি খুঁজেই পাচ্ছি না, এমন রেখেছো তুমি, আমি খুঁজেই পাচ্ছি না। বাচ্চাটা খায় দিই, আমি বের করতে পারছি না। ওটা উপরের দিকে রাখে তো,
এটা বের করে পুরো বাকি নেওয়া যাচ্ছে না।
না বের করে নেওয়া যাচ্ছে না।
এদিকে আয়,
মুনাই ওরা ঝাড়াঝুড়ি দিয়ে নিল।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এটা মটরশুঁটি খাবি?
এইবার এইবার ও বাবাই কাছে, বাবাই কাছে।
মটরশুঁটি এদিকে,
ওই দেখো মটরশুঁটি করছে, দেখো পাগল হয়ে গেছে। কই বাবাই কাছে, বাবাই দিচ্ছে মটরশুঁটি। ওই যে, এই ম্যাও, ওই যে বাবাই দিচ্ছে, বাবাই বাবাই বাবাইয়ের কাছে দে, কই দে।
এটা মটরশুঁটি, এই মটরশুঁটি খাবি? এদিকে দেবো।
ধান্দায় ঘোরে এটা,
তুই ধান্দা কোনো ধান্দা ছাড়া কোনো কাজ নেই। হ্যাঁ
ধান্দায় ঘোরে। যেই বলেছে মটরশুঁটি।
দে ওকে দে, দেবো না মটরশুঁটি, দেবো না তোর আমি।
ও নাই, আমি কি করবো, আমার আমার কাছে নেই তো, বাবাই দেবে, বাবাই বাবাই।
এদিকে এদিকে
ওই যে দিচ্ছে, যাও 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 যাও, নিয়ে এসো, নিয়ে এসো মটরশুঁটি নিয়ে এসো। দিচ্ছে তো বাবাই দিচ্ছে, বাবাইয়ের কাছে যাও। পুটকে দাও, পুটকে দাও। মিথ্যে কথা বলো তুমি।
এমনি আসবে, হ্যাঁ আমার কাছে এমনি আসবে, আমার কাছে একদম স্প্রিং এর মতো চলে আসবে। যা
কেন গো, কি দেখিয়েছো তুমি?
কিছু দেখায়নি,
হ্যাঁ কিছু তো দেখিয়েছো।
শুধু কানে আওয়াজ গেছে।
ও টফি, বাবার পকেটে এত এত টফি থাকে। এই যে আওয়াজ পেয়েছে, ব্যাস চলে এসছে। কি আছে না, এই যে এখানে আছে, দেখ এখানে, এখানে আছে, এইখানে, এইখানে, এই যে এর মধ্যে আছে, বের করো, ব্যাস বের করো, বের করো। না না না, ওটা তোমার, টেক টেক উনাই টেক। শুকে শুকে দেখছে, তুই খাচ্ছিস?
আমি কিছু খাচ্ছি না।
ব্যাস, এ চুলকে দিতে বলছে তোমায়, চুলকে দে।
এই ও দাদার কাছে যাচ্ছে, ঢপ দে আমার। এই পুটুকে দাও, পুটুকে দাও। এত ধান্দাবাজ এটা,
কি আছে রে?
যেই আওয়াজ চলেছে যেই আওয়াজ চলে এসছে।
এতক্ষণ ঘেউ করছিলি, এতক্ষণ ঘেউ করছিলি, এবার কিচ্ছু বলবো না। আমি
মুনাই দাও দাও দাও, পুটুকে দাও, দাও পুটুকে টফি দাও। তুমি না দিলে আমি টফি দিয়ে দেবো।
দে এটা দে, এবার দে।
এই টফি কে খাবে? এই টফিটা কে খাবে? তুমি খাবে একটা? ওরে বাবা, মুনাই, এই মুনাই, এই নো বললে না?
আর একটুখানি মাল দিয়ে ন।
না, এটা শিখিয়ে রাখতে হবে, তাহলে ও কোনোদিন কোনো খাবার কারোর বাড়ি গিয়েও কোনোদিন কিছু করবে না, তাই তো মনে হয়। এ পুটু দেখো, এউ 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 এউ, ভাইও ভাইও খাও।
এই যে
ব্যাস, টফি দিস নি তো কী হয়েছে, আমি সাদা টফি খেলাম।
আরেকটু, আরেকটুকু দেবো, আরেকটু দেবো।
না বেশি দিও না, একসাথে কোনো পটিটা একদম শুকনো হয়ে যায়, ওই জন্য অল্প অল্প দিই আমি। মুনাই আবার কালকে খাক, রেগুলার খাক, কোনো অসুবিধা নেই, কিন্তু একসাথে বেশি দিলে পুরো সাদা পটি করে আর শুকনো। ও তাতেই সন্তুষ্ট, ও জানে যে বেশি দেয় না তো চুপচাপ আছে।
ওই ডেন্টাল স্টিকটা দাও। ওটাই এনে এটা হিসেব করতো যোগ বিয়োগ ঠিক আছে কিনা, এনে হিসেব করে দেখ।
ব্যাস, কাগজটা নিয়ে গিয়ে বসে বসে ছিঁড়বে এবার।
না দেখো যোগ বিয়োগ ঠিক আছে কিনা, দোকানদার পয়সা বেশি নিয়েছে কিনা,
হ্যাঁ, শুকাই দেখছি। ব্যাস ব্যাস,
এসব মিলেছে? একটু জেরক্স করছো? এই চিটিং বাজ, তো খেতে বলেছি হিসেব করে দেখ।
হিসাব করেই দেখছে তো, ও ওর দিক থেকে হিসাব করছে হয়েছে।
এই
দিচ্ছে না বাবা, দিচ্ছে না
তোমার কানে আমি গোলাপ ফুল গুঁজে দেবো, কানে আমি
মনে হয়।
মানে কানে গোলাপ ফুল গুঁজে দেবো কানে। এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, এ দেখ, দাদাদের চিকিৎসা। এটা খেয়েছিস?
হ্যাঁ খেলাম তো, ব্যাস শুয়ে পড়েছি।
খেয়েছিস? খাওয়া দাওয়া হয়ে গেল, শুয়ে পড়লে?
হ্যাঁ মনে হয় ঢিচকা বলিনি তো। এই এই আর না কিন্তু। হুম
খেতে দাও, খেতে দাও, হয়েছে অনেক।
ব্যাস, ও পা চুলকাতে ব্যস্ত।
চলো টাটা
হ্যাঁ ওনায় টাটা করে দাও সবাইকে।
টাটা, আচ্ছা টাটা টাটা।
তোমার সাথে হ্যান্ডশেক ফ্যান্ডশেক করে নাও।
ঝুপুক করে যা, ঝুপুক ঝুপুক।
ডুবো করে যাও, ডুবো করে যাও। কানে চুলকাচ্ছি। ঠিক আছে চলো বাই।
এই ডুবু।